নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, এটা নতুন রেসিপি, কারণ এটা সাউথের খাবার। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অড়হর ডাল। অড়হর ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ সেদ্ধ করতে বসাবো, ডাল সেদ্ধ হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লেন্দি ভিডিও হয়ে যাবে। তাই ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি সাম্বার ডাল বানাবো তো, তাই আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। সাম্বারের জন্য নিয়ে নিয়েছি সর্ষে, জিরে, মেথি, শুকনো লঙ্কা, কারি পাতা। আর এখানে নিয়ে নিয়েছি তেঁতুলের পাল্প। আর এখানে কেটে নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, আর সবজি তো যার যার ইচ্ছে মতো মানুষ দেবে। আমি কুমড়ো দিচ্ছি, ঢ্যাঁড়স দিচ্ছি, বেগুন দিচ্ছি, লাউ দিচ্ছি। আমি আর বেশি সবজি দেবো না। কড়াইতে রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি, একটুখানি নাড়িয়ে দেবো। যেহেতু আমার ডালটা অনেকটাই, তাই আমি তেলটা একটু বেশিই দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে, আমি ফোড়নটা আগে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দুটো অবশ্যই আমি একটুখানি ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা মোটামুটি হয়ে এসছে। আমি এখন এর মধ্যে কারি পাতাটা দেবো। কারি পাতাটা দিয়ে অবশ্যই সরে যাবো, কারি পাতা প্রচণ্ড ফাটে। এবার দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটুখানি নরম করে নেবো নেড়ে চেড়ে। এটা কিন্তু ভীষণ সুস্বাদু খাবার আর খুব হেলদি খাবার। আমার তো ভীষণই পছন্দ, আমার আর আমার মেয়ের। আমরা মাঝে মাঝেই বানাই, তাই আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজটা একটু নরম না হওয়া পর্যন্ত আমি একটুখানি ভাজতে থাকবো। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু বেশিই দেবো কারণ আমার ডালটা একটুখানি বেশিই হচ্ছে, কারণ আমরা খেতে ভালোবাসি তো একটু বেশি করেই করছি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা আমি একটু বেশি করেই দেবো, ছোটো চামচে দু চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটুখানি নেড়ে নেবো, সামান্য একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এক চামচ জল দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি তেঁতুলের পাল্পটা এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে ঘেটে নিচ্ছি চামচ দিয়ে।
এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটোগুলো। টমেটোগুলো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আর এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ। ডালটা কিন্তু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, বাকি এই মশলা সবজির মধ্যে আমি লবণ দেবো। টমেটোটা যতক্ষণ একটুখানি নরম হচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। টমেটোটা একদম নরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ডালটাকে ঢেলে দেবো। ডালটা পুরোটাই ঢেলে দিয়েছি আমি, সেদ্ধ করা ডালটা। এবার আমি এটা ফোটার অপেক্ষা করব। এটা আগে ভালো করে ফুট ধরুক, তারপর আমি আবার বাকি কাজগুলো করব। এটা ফুট ধরে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে ডালটা। এখন আমি কেটে রাখা সবজিগুলো এর মধ্যে অ্যাড করব। লাউ, বেগুন, কুমড়ো, ঢ্যাঁড়স যা যা কেটে রেখেছিলাম একটু নেড়ে চেড়ে নেব। এবার এটাকে ঢেকে দেব। ঢাকা দিয়ে আমি এটাকে সবজিগুলোকে সেদ্ধ করব। আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি, সে পাঁচ সাত মিনিট বা দশ মিনিটও লাগতে পারে। আমি সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। ডালটাও কিন্তু যতটা আমি জল দিয়েছিলাম, পাতলা রেখেছিলাম, অনেকটাই ঠিক হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে, গন্ধও কিন্তু সারা বাড়ি একদম গন্ধে মম করছে সম্বার ডালের গন্ধেতে। আমার কিন্তু এটা রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে থাকলে কিন্তু একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।